সতেরো নম্বর, একটি সমবাহু ত্রিভুজ ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত root three is to two, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সাত সেমি হলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা হিসাব করো। দেখো, ধরি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহু বাহুর দৈর্ঘ্য সমান এ সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্র আবার বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের কর্ণ ষাট সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্রের বাহুটা কত হবে? Sixty by root two equal to হচ্ছে sixty by sixty root two by root two into root two. এটা হবে sixty root two by two, তাহলে এটা হবে তিরিশ root three root two centimetre. এটা হলো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এইবার শর্তানুযায়ী দেখো ক্ষেত্রফলের অনুপাত বলে দেওয়া আছে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে শর্তানুযায়ী root three by four A square by এটার স্কোয়ার, বর্গক্ষেত্রের বাহুর স্কোয়ার, সেটা ইকুয়াল টু বলে দেওয়া আছে রুট থ্রি বাই টু, এটা বলে দেওয়া আছে। তাহলে এবার লিখতে পারি, সুতরাং root three by four A square আর নিচে হচ্ছে দেখো তিরিশ রুট থ্রি গুণিত তিরিশ গুণিত দুবার গুণ, আর এটা হচ্ছে রুট টুটা হচ্ছে টু, ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি বাই টু। এই রুট থ্রি রুট থ্রি কেটে গেল। তাহলে এবার আমরা লিখতে পারি, এখানে একটা দুই দুই কেটে দিচ্ছি, তাহলে সুবিধা হবে, এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তিরিশ স্কোয়ার ফোর ইন্টু তিরিশ গুণিত তিরিশ, তাহলে সেটা হবে টু স্কোয়ার ইন্টু তিরিশ স্কোয়ার। আর তাহলে এ ইকুয়াল টু কত হবে? Root over two square into তিরিশ স্কোয়ার, তাহলে এটা হবে টু ইন্টু তিরিশ সমান ষাট সেন্টিমিটার, ষাট সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের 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 পরিসীমা ষাট গুণিত তিন মানে একশো আশি মিটার, আশি সেন্টিমিটার, সরি সেন্টিমিটার। এটা অ্যান্সার হলো।